Hello বন্ধু, আপনিও নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন এবং সেই চ্যানেলে আপনিও ভিডিও আপলোড দিচ্ছেন, তবুও কিন্তু আপনার সেই ভিডিওগুলিতে ভিউস আসে না। পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো ভিউস এসে কিন্তু আপনার ভিডিওগুলি থেমে যাচ্ছে। তো কী কারণে আপনার ভিডিওগুলিতে আর উপরে যাচ্ছে না, আর ভিউস আসে না, কেন থেমে যাচ্ছে, সেই বিষয়ে আজকে আমি কিন্তু আজকে কথা বলবো। তো বন্ধু, আপনি যখন ভিডিও নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছেন, তবুও কিন্তু সেই ভিডিওগুলিতে আপনার ভিউস আসে না, ভিউস থেমে যাচ্ছে। তো কী কারণে ভিউস থেমে যাচ্ছে এবং কী ভুলগুলি করছেন যার কারণে আপনার ভিডিওগুলিতে ভিউস আসে না, ভিউস থেমে যাচ্ছে? তো এখানে আমি তোমাদের সামনে পাঁচটি ট্যাগ তুলে ধরবো। এগুলি যদি আপনি সঠিক সংশোধন করতে পারেন তাহলে আমি অবশ্যই বলবো যে আপনার পরবর্তী ভিডিওগুলিতে কিন্তু অবশ্যই ভিউস আসা শুরু করবে। তো আপনি কি কি ভুলগুলি করেন যার কারণে আপনার ভিডিওগুলিতে ভিউস আসে না? তো প্রথমত ভুলটি হচ্ছে আমাদের যে এক নম্বর ভুলটি হচ্ছে থাম্বনেল। আপনি সঠিক আইকেজি থাম্বনেল তৈরি করতে পারেন না। আপনি এখন বুঝতে পারছেন যে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এখন কিন্তু সব কিছুর কম্পিটিশনের যুগ চলে আসছে, সব কিছুর কম্পিটিশন চলতেছে। এই কম্পিটিশনের মাধ্যমে কিন্তু আপনাকে যদি এগিয়ে যেতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সর্বপ্রথম আপনার থাম্বনেলের দিকে আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। যেমনটা আপনি যদি সঠিক আইকেচি থাম্বনেল না তৈরি করতে পারেন তাহলে কিন্তু কখনোই আপনার ভিউয়ার্স কিংবা অন্যান্য ভিউয়ার্স আপনার ভিডিওটিতে ক্লিক করবে না। এক আপনার ভিডিওতে ভিউস আসার প্রথম পর্যায় হচ্ছে আপনার আইকেজি থাম্বনেল। আপনার চমকধারী একটা থাম্বনেল দেখে যেন আপনার ভিউয়ার্সরা যেন আপনার থাম্বনেলে ক্লিক করে এবং আপনার থাম্বনেলে যদি ক্লিক করে তাহলে তো আপনার ভিডিওতে প্রবেশ হবে এবং আপনার ভিডিওতে প্রবেশ হলে কিন্তু সে ভিডিওতে ভিউস আসবে এবং আপনি ওয়াচ টাইম পাবেন সেখান থেকে। তো প্রথম হচ্ছে আপনাকে আইকেচি থাম্বনেল তৈরি করতে হবে এবং আইকেচি থাম্বনেল না তৈরি করতে পারলে কিন্তু কখনোই আপনার ভিডিওগুলিতে ভিউস আসবে না। তো অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে সর্বপ্রথমে আমাদেরকে আইকেচি থাম্বনেল তৈরি করতে হবে। এবং দ্বিতীয় ভুলটি আমরা কি করে থাকি? দ্বিতীয় ভুলটি হচ্ছে যে এসইও। আমরা যখন ভিডিও আপলোড দিই তার আগে কিন্তু আমরা কোনো রকমে ভিডিওটিকে এসইও করি না। এবার এসইও বলতে কী বোঝায়? Search engine optimise. এবং সার্চ ইঞ্জিন অপটিমাইজ বলতে কী বোঝায় আমি তোমাদেরকে সিম্পলভাবে একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আপনি যদি কোনো দোকানে যান তো আপনি সেই দোকানটাতে যাবেন যেই দোকানের মাধ্যমে সব কিছু আপনি পাবেন, যে দোকানে গেলে, যে মার্কেটটাতে গেলে আপনি সব কিছু পাবেন। কিন্তু সেই সেই দোকানে যাবেন না যেখানে আপনি গেলে কিছু পাবেন হয়তো কিছু পাবেন না, সেখানে কিন্তু আপনি কখনোই যাবেন না। সেম টু সেম এসইও হচ্ছে সেম। আপনি যদি আপনার ভিডিওটিকে আপলোড দেওয়ার আগে সঠিক টাইটেল, সঠিক ট্যাগ, সঠিক ডিসক্রিপশন আপনি এসইও পুরোপুরি করে না করেন তাহলে কিন্তু কখনোই আপনার ভিডিওটি র্যাঙ্কে আসবে না এবং সার্চ ইঞ্জিনে কিন্তু কখনোই আপনার ভিডিওটি আসবে না এবং তাতে কিন্তু আপনার ভিডিওটি দর্শক কখনোই পাবে না। এবার আপনার ভিডিওটি যদি মোবাইলের মাধ্যমে সবার প্রথমে যদি শো করাতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে পুরোপুরি একটি এসইও করতে হবে। আপনি যদি সঠিকভাবে এসইও করতে না পারেন তাহলে কিন্তু কখনোই আপনার ভিডিওগুলিতে ভিউস আসবে না। এবং তৃতীয় ভুলটি হচ্ছে যে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন। কিছুক্ষণ আগে আমি বললাম যে সঠিক আপনাকে টাইটেল দিতে হবে, সঠিক ডিসক্রিপশন দিতে হবে, সঠিক ট্যাগ বসাতে হবে এবং এগুলি কোথা থেকে পাবেন আমি অবশ্যই এর পরবর্তী ভিডিও দেব কিংবা আমি ভিডিও তৈরি করে রেখেছি, আমার চ্যানেলে গেলেই আপনি এই ভিডিওগুলি দেখতে পাবেন। এই বিষয় নিয়ে আমার আগে থেকে ভিডিও আছে। তো এরপরে চতুর্থ ভুল হচ্ছে কি, Trending topic, দেখা যাচ্ছে আপনার ভিডিওগুলিতে কোনো মতোই সব কিছু আপনি সঠিক দিচ্ছেন, সব কিছু সঠিক করতেছেন, তবুও কিন্তু আপনার ভিডিওগুলিতে ভিউস আসে না। তাহলে আপনাকে কিন্তু অবশ্যই ট্রেন্ডিং টপিকের উপর কাজ করতে হবে। এবং ট্রেন্ডিং টপিক আপনি কোথায় পাবেন এবং ট্রেন্ডিং টপিক বলতে কী বোঝায়? ট্রেন্ডিং টপিক বলতে বোঝায় যে যেটি ভাইরালে বেশি যায়, যেটি বেশি ভাইরালে হচ্ছে, ব্লগ ভিডিও হোক, শর্ট ভিডিও হোক, যে কোনো ক্যাটাগরির ভিডিও হোক, যেটি ভাইরাল হচ্ছে বেশি সেই ভিডিওটাকে নিয়ে কিন্তু আপনাকেও ভিডিও তৈরি করতে হবে। যেমন কিছুদিন আগে চন্দ্রযান নিয়ে একটি চন্দ্রযান নিয়ে একটি গবেষণা চলছিল এবং চন্দ্রযান নিয়ে প্রচুর ভিডিও তৈরি হয়ে গেছিলো, সেটি একটি ট্রেন্ডিং টপিক ছিল। সেই বিষয়ে কিন্তু আপনিও যদি ভিডিও তৈরি করতেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলিও সেই সময়টাতে কিন্তু ভাইরাল যেত। এখন যে ট্রেন্ডিং টপিক এখন যে চলতেছে সেই ট্রেন্ডিং টপিকটাকে আপনাকে কিন্তু খুঁজতে হবে এবং সেই ট্রেন্ডিং টপিক আপনি কোথা থেকে পাবেন আপনি যদি কমেন্ট সেকশনে জানান তাহলে অবশ্যই আমি সেই বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেব। তাহলে বোঝা গেল। এরপরে আমরা চলে যাব পাঁচ নম্বরে যে ক্যাটাগরি। সবথেকে বেশি ভুলটা করে থাকি আমরা কিন্তু এইখানটায় ক্যাটাগরি নিয়ে। যেমন আমরা চ্যানেল ক্যাটাগরি দিয়ে আলাদা এবং ভিডিওর ক্যাটাগরি দিয়ে আলাদা, ভিডিও তৈরি করি আলাদা, তাহলে কিন্তু কখনোই আপনার ভিডিওগুলিতে ভিউজ আসবে না। যেমনটা মনে করেন আপনি চ্যানেল ক্যাটাগরি দিয়েছেন এন্টারটেনমেন্ট, বলতে গেলে আপনি কমেডি ভিডিও তৈরি করতে ভালোবাসেন কিংবা কমেডি ভিডিও তৈরি করার জন্য আপনি এন্টারটেনমেন্ট দিয়েছেন কিংবা কমেডি দিয়েছেন আপনার চ্যানেল ক্যাটাগরি, কিন্তু সেই চ্যানেলে দেখা যাচ্ছে আপনি ব্লগ ভিডিও ছাড়তেছেন এবং কি মিউজিক ভিডিও ছাড়তেছেন, ভিন্ন ধরনের যেখানে যাচ্ছেন সেখানে একটু শ্যুট করে নিচ্ছেন, সেই ভিডিওগুলো কিন্তু আপনি আপনার চ্যানেলে আপলোড দিয়ে দিচ্ছেন, তাহলে কিন্তু কখনোই আপনার সঠিক অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলি পৌঁছাবে না। আপনি যে ক্যাটাগরি সিলেক্ট করেছেন সেই ক্যাটাগরি নিয়ে আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে, তবেই কিন্তু আপনার ভিডিওগুলি সঠিক অডিয়েন্সের কাছে যাবে এবং সঠিকভাবে সেই ভিডিওগুলি থেকে কিন্তু আপনি ভিউজ পাবেন এবং কি সেখান থেকে ওয়াচ টাইম পাবেন। এবং সেই ভিডিও যদি আপনার সঠিক হয় এবং যদি তাদের কার্যকারী হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার ভিডিও দেখে আপনার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সে সাবস্ক্রাইব করবে। তো সেরকমভাবে আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। তো আশা করি ভিডিওটি বোঝা গেল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে আমার ভিডিওগুলি দেখছেন। আর ভিডিও শেষে আমি যা বলে থাকি, আপনি আপনার পরিবারকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।